হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন receipe নিয়ে। আমার আজকের receipe হচ্ছে পেঁয়াজ পাতার ভর্তা। এক পিস রুই মাছ দিয়ে আমি আজকে এই ভর্তাটা করেছি। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। নিমিষে এক থালা ভাত খাওয়া যাবে। আশা করছি আমার আজকের এই ভর্তা receipe আপনাদের সবার কাছে ভালো লাগবে। পেঁয়াজ পাতার ভর্তা করার জন্য আমি এখানে এক আটি পেঁয়াজ পাতা নিয়েছি। তো প্রথমে পেঁয়াজ পাতাটাকে আটিটা খুলে নিচ্ছি। তো আটিটা খুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ পাতাগুলো ধুয়ে কুচি কুচি করে নিব। তো দেখুন, আমি পেঁয়াজ কলিগুলোতে ধুয়ে এনেছি। তো এখন আমি একটা ছুরির সাহায্যে কুচি কুচি করে নিব। তো দেখুন, পেঁয়াজ কলিগুলো আমি কেটে নিয়েছি, টুকরো টুকরো করে নিয়েছি। তো এখন আমি চুলায় চলে যাচ্ছি। তো এদিকে চুলায় একটা প্যান বসিয়ে তাতে এক দেড় টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ভেজে নিব। নেড়ে চেড়ে ভেজে পেঁয়াজের কলিগুলো সফট হলে আমি উঠিয়ে ফেলবো। ভীষণ মজার এই পেঁয়াজের পাতার ভর্তা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো দেখুন, দুই তিন মিনিট পেঁয়াজের পাতাটা আমি ভেজে নিয়েছি। দেখুন অনেকটা সফট হয়ে গিয়েছে। তো এখন আমি এই পেঁয়াজের কলিগুলো উঠিয়ে রাখবো। তো পেঁয়াজ পাতাটা উঠিয়ে নিবার পর এখন আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এখানে পাঁচ ছয় ক্রোশ রসুন আছে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর চার পাঁচটা শুকনো মরিচ আছে, এগুলোকে আমি টেলে নিব। তো দেখুন, রসুনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে আর কাঁচা শুকনো মরিচগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো তুলে আমি রেখে দিব। এরপর প্যানের মধ্যে হালকা আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা এক পিস রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো আমি মাছ দিয়ে পেঁয়াজের ভর্তাটা করব।
ভীষণ মজা হয় এই ভর্তাটা। তো মাছটা আমার ভাজি হয়ে গিয়েছে, তখন এই মাছটা তুলে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখুন ভর্তার জন্য সব উপকরণ রেডি হয়ে গিয়েছে, এখন ভর্তাটাও রেডি করে নিচ্ছি। তো এখানে আমি একটার মতো কাঁচামরিচকে কুচি করে নিয়েছি, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর শুকনো মরিচগুলো দিয়ে দিব। দিয়ে এগুলো আমি ভালোভাবে কষলে নিব লবণ দিয়ে। তো লবণ দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে কষলে নিচ্ছি। এরপর রসুনটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে মেখে ভর্তা বানালে খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো আমি মাছের কাঁটা ছাড়িয়ে মাছটাও দিয়ে দিচ্ছি। তো মাছটাও মাখানো শেষ, সবার শেষে পেঁয়াজের পাতাটা দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো উপকরণ মাখানো শেষ। শেষ পর্যায়ে এক চামচের মতো সরিষার তেল দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার পেঁয়াজের পাতার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।